আমার মেয়ের পাংগাশ মাছ প্রচুর পরিমাণে পছন্দ, তাই তার বাবা রোজ পাংগাশ মাছ কিনে আনে। এটা কি মানা যায় বলেন তো? এই যে আজকেও একটা বড় পাঙ্গাস মাছ কিনে আনছে, আর এই যে আমি তো রাগ করছি, রাগ করার জন্য সে নিজেই করতে বসে গেছে। আসলে আমার মেয়ে চিংড়ি আর পাঙাশ ছাড়া কোনো মাছই খেতে চায় না, আর তার জন্য তার বাবা এই দুইটা মাছ ছাড়া কোনো মাছই তেমন কেনে না। আর এই যে রাগারাগি করেছি বলে সে নিজে নিজেই হচ্ছে কাটাকুটি করতে বসে গেছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো মাছ কাটাকাটি শেষে এই যে রান্না করা শুরু করে দিয়েছি আমি। আর আপনাদের ভাইয়া এমন একটা মানুষ, তাকে যদি বলা হয় এই সবজিটা ভালো, তাহলে সেই সবজিটা আনতেই থাকে, আনতেই থাকে, ঝগড়া না করা পর্যন্ত সেই সবজিটা আনা বন্ধ করে না। আর ঠিক তেমনই মাছের ব্যাপারটা হয়েছে। যাই হোক, আজকে আমি এই পাঙাশ মাছটা হচ্ছে পটল দিয়ে ভুনা করব। আসলে পটল ভেজে মাছ ভেজে এভাবে ভুনা করলে অনেক বেশি মজা লাগে, আর সবাই এটা খেতেও পছন্দ করে, তার জন্য আমি সবসময় এভাবেই রান্না করি। এই রান্নাটা আগেও অনেকবার দেখিয়েছি, কিন্তু কি আর করার, এটাই তো রান্না করি, এই জন্য দেখাতেই তো হয়, প্রতিদিনের রান্না দেখাই যেহেতু। আর বড় পাঙাশ ফ্রিজে যেহেতু রাখিনি, টাটকা রান্না করছি, আর এটা কিন্তু খেতে দারুণ হবে। যে কোনো মাছ ফ্রিজে না রেখে টাটকা রান্না করলে অনেক বেশি মজা হয়। আর আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছিলাম, কিন্তু মাথাটাকে ভাজিনি, তার জন্য মাথাটা আমি কষিয়ে নিচ্ছি আগে থেকেই। আর এই পাঙ্গাস মাছের মাথা আমার শাশুড়ির অনেক বেশি পছন্দ। শুধু পাঙ্গাস না, যে কোনো মাছের মাথাই হচ্ছে আমার শাশুড়ির পছন্দ। আমাদের বাসার কেউ তেমন মাছের মাথা খেতে পছন্দ করে না, আর তাই সব মাছের মাথাগুলো উনিই খান। কথা বলতে বলতে আলু আর মশলা কষাতে কষাতে তার মধ্যে পানি দিয়েছি, পানিটা ফুটেও উঠেছে। তার মধ্যে আমি পটল আর বাকি মাছগুলো আমি হচ্ছে দিয়ে একটু কিছুক্ষণ সময় রান্না করে আমি এটাকে হচ্ছে নামিয়ে নিব। সাইডেই হচ্ছে আমি আমার বাবুর জন্য তরকারি রান্না করছিলাম। ওর জন্য তেমন একটা আলাদা তরকারি করতে হয় না, আমরা যেটা রান্না করি ও সেটার থেকেই খেতে পারে, কারণ ও যথেষ্ট ঝাল খাওয়া শিখেছে। তারপরেও আজকে একটু রান্না করলাম, মাঝে মাঝে করি, খিচুড়ি করি, মাঝে মাঝে তরকারি করি, মাঝে মাঝে নিজেদেরটাও খাওয়াই। তো ওকে ওরকম রুলস হিসেবে খাওয়াই না। তো যাই হোক, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন পাঙাশ মাছের যে পরিমাণে তেল হয়েছিল সেই তেলটা দিয়ে আমি হচ্ছে বরবটি সিম রান্না করব। আমি বরবটি সিম ম্যাক্সিমাম সময় হচ্ছে ভাজি করি, কিন্তু আগে একদিন রান্না করেছিলাম, খেয়ে ভালোই লেগেছিলো, তাই ভাবলাম আজকে একটু রান্না করি। তো পাঙাশ মাছের তেল দিয়ে এটাকে ভালো করে আমি হচ্ছে কষিয়ে নিব। এটা একদম তেল তেল করে রান্না করব, কোনো ঝোল রাখবো না। আর এটা খেতে যে কী দারুণ হয়েছিল সেইটা বলার বাহিরে। এই যে আমার এটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে, কষাতে কষাতে আমি সেদ্ধ করে ফেলবো অর্ধেকটা। আর যে কোনো তরকারি যত বেশি কষাবেন দেখবেন তত বেশি ইয়ামি লাগে, তত বেশি টেস্ট লাগে। তার মধ্যে আমি কয়েক টুকরো পাঙাশ মাছের পেটি রেখেছিলাম কেটে, সেগুলো দিয়ে দিলাম। আসলে এই পেটির মাছগুলো তরকারিতে রান্না করে খাওয়া হয় না, কারণ ভাজি না করে মাছটা খেতে আসলে তেমন একটা ভালো লাগে না, আর পেটির মাছগুলো ভাজা যায় না, তাই ভাবলাম পাঙাশ মাছের তেল দিয়ে যখন এটা রান্না করছি পেটিগুলো এর মধ্যে কেটে দিয়ে দেই। তো এটা একদম তেল তেল করে রান্না করেছিলাম, দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আর এটা যে খেতে কি পরিমাণ মজা ছিল সেটা মানে বলার বাহিরে, আমি আবারও বলছি, আমার কাছে এই তরকারিটা এত বেশি পরিমাণে মজা হয়েছিল সেটা আর কি বলবো। আর সবাই বলেছিল বেশ অনেক ভালো হয়েছে। আসলে বরবটি সেভাবে রান্না করা হয় না, ভাজিই করা হয়, তো রান্না করার পরেও এতটা ভালো লাগবে বুঝতে পারি নাই। যাই হোক, রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজকে দুপুরে আপনারা সবাই কি খেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে ভুলবেন না। আসলে আজকে মানে দেশের যে কি অবস্থা, পেজের অবস্থাও খারাপ দেশের সাথে সাথে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করে যাবেন, আপনাদের কাছে অনুরোধ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য দোয়া তো থাকছেই। আল্লাহ হাফেজ।